Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে আজকে দারুণ একটি ঘটনা নিয়ে। এই ঘটনাটা একটি গ্রাম বাংলার ঘটনা, আর ঘটনাটা প্রচণ্ড ভয়ের। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত ভালোবেসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও, আমাদের কারণ আমাদের সবার চ্যানেলটা শুধু আমার একার না। চলো ঘটনায় ফিরি। আর হ্যাঁ, সবাইকে আমি আজকে রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু হেডফোন ইউজ করো, ঘটনাটা শুনতে খুব ভালো লাগবে। আর ঘটনার মধ্যে এমন কিছু কথা আছে আমি তোমাদের বলবো, যারা 18 বছরের নিচে আছো ঘটনাটা আজকে স্কিপ করাটাই বেটার হবে। তো চলো ঘটনায় ফিরি। আমাদের ঘটনাটা পাঠায় হচ্ছে আদিত্য। আদিত্য আমাদের ঘটনাটা পাঠায়। আদিত্য আর আদিত্যর বউর জীবনে ঘটনাটা ঘটে। আদিত্য বলে, দিদি ভাই আমি বিয়ে করি হচ্ছে 2012 সালটা ছিল। বিয়ের প্রথম দিকটা খুব ভালোভাবে কাটে দিদিভাই। এরকম কাটছিল, মনে হচ্ছিল যে মানুষে বলে বিয়ের পরে বউর কথা শুনতে হয়, চাকরের মতো কাজ করতে হয়, মানে একটা ঝামেলা অশান্তির মধ্যে তখন মানুষ থাকে, বেরোতে পারে না। সবাই অনেক রকম কথাই বলে, কিন্তু দিদিভাই আমার বউ আমার মনের মতো হয়। আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, দেখাশোনা করে। দিদিভাই আমি আমার বউর নামটা এখানে বলছি না, কারণ আমার বউকে নিয়েই আজকে ঘটনাটা। আমাদের আদিত্য বলে, দিদিভাই আমরা ওর মাসির বাড়ি যাই। ওর মাসির বাড়ি কোনো মতে না ও যেতে চাইছিল না। প্রায় বিয়ের 7-7.5 মাস পর ওর মাসি আমাদের বাড়ি আসে। অনেক করে আমাকে বলে, আদিত্য ওকে নিয়ে, মানে তোমার বউকে নিয়ে আমাদের বাড়িতে যেও ঘুরতে। তো হঠাৎ করে জানি না কেন আমার বউ সবার বাড়িতে, ওদের যে আত্মীয় স্বজন কুটুম ছিল, বিয়ের পরে পরে সবার বাড়িতে ঘোরা, এটা প্রত্যেকটা পরিবারেই হয়। ছেলের বাড়ি থেকে বলো, মেয়ে বাড়ি থেকেই বলো, আত্মীয়র বাড়ি যাওয়া জামাইকে নিয়ে বা বউকে নিয়ে। তো সেখানে গিয়ে ও ওর আত্মীয়র বাড়ির মধ্যে মোটামুটি সবার আত্মীয় ওদের যারা ছিল নিয়ে যায়, ছোটো কাকা, ছোটো কাকার মেয়ের বাড়ি, তার আবার মেয়ের ননদের বাড়ি, প্রায় সব ঘুরি। কিন্তু ওর যে ছোট মাসিটা, তার বাড়িতে ওনা যেতে চাইতো না। তো একদিন হঠাৎ করে ওর মাসির সাথে ফোনে ওর কথা হচ্ছে। ওর মাসি বলছে, কী রে আদিত্যকে বলে আসলাম, শুনলাম ফোনে তোরা নাকি কাকার বাড়িতেও গেলি, পিসির বাড়িতে গেলি, সবার বাড়িতে ঘুরে আসলি, শুধু আদিত্যকে নিয়ে আমার বাড়িতে আসলেন না, আমার বাড়িতে আসলি না, জামাইকে নিয়ে আমার বাড়িতে আয়। তো আমি এই কথাটা শুনি, ও একটু আমতা আমতা, কিন্তু কিন্তু আমার বউ তার ছোট মাসির সাথে কথা বলছিল। আমার জানি না কেন কোনোদিন ওকে কোনো সন্দেহ হয়নি, মনে একটা খটকা লাগায়। আমি ওকে বললাম যে এই চলো না তোমার মাসির ছোট মাসির বাড়িতে ঘুরে আসি, তোমার ছোট মাসি এসেছিল না? তো ও আমাকে তখন বলল যে দেখো আমি যাব, কিন্তু ছোটো মাসির বাড়ির ওখানটা গ্রাম সাইড তো আমার ভালো লাগে না। গ্রামের নামটা দিদিভাই আমি এখানে বলছি না। আমি আমার নতুন বউকে নিয়ে 7.5 বছর, 7.5 মাস হয়েছে সবে বিয়ে হয়েছে, আর নতুন বলাটাই চলে, একটা বছর তো পার হয়নি, পুরনো হয়নি। তো তখন আমি ওকে নিয়ে জোর করে, ওর ছোটো মাসির বাড়ি তো আমি চিনি না, যাই হোক গেলাম। যাওয়ার পর ছোটো মাসি মেসো তার ছেলে একটি দেখে খুব খুব মানে কি বলবো, মানে এত আনন্দ, আমার খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে আমার বউর সাইড থেকে যে আত্মীয়র বাড়িতে আমি যাই সব থেকে ভালো আমার ওর ছোটো মাসিটাকে ভালো লাগতো। মানে মায়ের মতো কথাবার্তা, একটা স্নেহ মমতা ভরা মুখ, মানে সেই মানে বলে বোঝাতে পারবো না। ছোটো মাসি সত্যি মানে আমার নিজের শাশুড়ির থেকেও ভালো। আদিত্য বলে, দিদিভাই আমার বউ যাওয়ার পর দেখলাম ওর একটা অন্য রূপ, জানো তো, মানে অন্য রূপ বলতে ও যেতে তো প্রথম চাইছিল না, জোর করে নিয়ে যাওয়া হয়। তারপর ওখানে যাওয়ার পর আমার বউ রীতিমতো আমাকে না ইগনোর করতে থাকে, মানে কীরকম যেটা সময় দেওয়া, নতুন বউ একসাথে থাকা, খাওয়া, ঘোরা, গল্প করা, ও আমাকে শুধু রেখে দিয়ে বলতো মাসি রান্না করছে, যাও দেখো মাসির হাতে হাতে একটু কাজ করে দাও তো, মাসি অনেক রান্না পারে। সত্যি মাসিটা অনেক নতুনত্ব রান্না করে করে খাওয়াচ্ছিল আমরা যেই কদিন ছিলাম। তো ও দেখতাম ওর যে মাসির ছেলে ছিল একটি, তার সাথে না ও এইদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে। আমি ওকে বলতাম, কি গো তুমি এখানে এসে একা একা ঘুরছো, তোমার মাসির বাড়ি আমি প্রথম এসেছি, নতুন জামাই, আমাকেও নিয়ে একটু এদিকে ওইদিকে চলো। ও আমাকে না বলতো, আরে তুমি থাকো না, মাসি আছে মেসো আছে, আমি তো এখানে এসে থাকতামই, হ্যাঁ আমি একটুখানি আমার এখানে অনেক পরিচিত আছে, আমি তাদের সাথে একটুখানি দেখা করে আসি, তুমি থাকো না মাসির সাথে। ও খুব মিষ্টি মিষ্টি কথা বলে যেত। আমি ভাবলাম যাক গে, ও তো এখানে এসে থাকতোই। আর সব থেকে বড় কথা যে এই বাড়ির তো সত্যি কথা বলতে মেয়ে নেই, আর মাসি মেশোকে মেয়ের মতনই ভালোবাসে, আর ওর যে মাসির ছেলে ছিল খুব ভালো। আমি বললাম যাক গে, ওর সাথেই তো যাচ্ছে, ওর এখানে তো একটা সময় থাকা হতো, অনেক পরিচয় হয়তো বন্ধু বান্ধবী আছে, যাক আমি না ওকে ছেড়ে দিলাম। একদিন ওর মাসির ছেলেটা, প্রায় আমরা ওখানে 7-8 দিন ছিলাম, তো ওর মাসির ছেলেটা একদিন দুপুরবেলা এসে আমাকে বলল যে আদিত্যদা একটা কথা বলবো? আমি বললাম হ্যাঁ বলো। আমাকে তখন বলল, আমার বোনটিকে তুমি যে বিয়ে করেছো, বোনটি কিন্তু খুব ভালো, তবে যদি কোনোদিন ও কোনো ভুল করে ওকে ছেড়ে দেবে না তো? আমি তখন বললাম বিয়ের আগে মানুষও ভুল করে, বিয়ের পরে ভুল করলে সেটা তো ইচ্ছাকৃত করা হয়, আর যদি এরকম কোনো সিচুয়েশন হয় তাহলে তখন আমি দেখব কি করা যায়। তো এই কথাটা আমি বলি, কিন্তু সেই দিন থেকে আমার মনের মধ্যে একটা অন্যরকম একটা খটকা লেগে যায় যে মাসির ছেলে, ছোটো মাসির ছেলে এই কথা কেন বলল, আর ছোটো মাসির ছেলের সাথেই তো আমার বউ ঘুরছে। তো আমি ওকে বললাম, আচ্ছা তোমার বোন কোথায়? বললো বন্ধুর বাড়িতে আছে। আমি বললাম কোন বন্ধুর বাড়ি? আমাকে বলল তুমি যাবে? আমি বললাম হ্যাঁ। ওর কথার মধ্যে একটা অন্যরকম আভাস আমি পাচ্ছিলাম। আমাকে ও সেই বন্ধুর বাড়ি নিয়ে গেল, কিন্তু রাস্তার অনেকটা দূরে দাঁড়িয়ে থেকে বলল, ওই বাড়িটা দেখছো হলুদ রঙের, পেছন দিক দিয়ে চলে যাবে, সামনের গেট দিয়ে যাবে না, পেছন দিক দিয়ে গেলেই তুমি তোমার বউকে দেখতে পারবে। আমি বললাম কেন সামনে দিয়ে যাব কেন, সামনে দিয়ে কেন যাব না, আর তুমি যাচ্ছ না কেন? তো আমি কিছু একটা বুঝলাম যেটা ও ভাই হয়ে বলতে পারছে না। আমি না একা জানি না কেন একা একা যেন ওর পথ নির্দেশ মেনে আমি চলতে থাকলাম। একজনের বাড়ি যেখানে আমি কোনো দিন পা দিইনি, সেই মাটিতে আমাকে যেরমভাবে বলে আমি পেছন দিক দিয়ে গিয়ে আমি দেখলাম আমার বউ একটি ছেলের সাথে শুয়ে আছে। আমার বউ একটি ছেলের সাথে শুয়ে রয়েছে, বাড়িতে কেউ নেই। আর আমি দেখলাম সেটা হচ্ছে কাছের জানলাটা হালকা করে খোলা, এরকম অবস্থায় আমি দেখলাম, যেটা আমি এখানে হয়তো প্রকাশ করতে পারবো না। আমি দেখা মাত্র সারা শরীর থেকে না দরদর করে ঘাম বেরোতে শুরু করলো। আমি ক্ষণিকের মধ্যে আমি না এসে মাসির ছেলেকে বললাম, ভাই তুই আমাকে বাঁচা, আমি কি দেখলাম, তুই কি দেখালি ভাই, এটা কে, কে এটা? তখন আমাকে বলল, আদিত্যদা গা ছুঁয়ে মায়ের দিব্যি খাও, তোমাকে আমি যেটা বলবো তুমি কাউকে বলবে না। আমি তখন বললাম যে আমার মায়ের দিব্যি দিয়ে বললাম, বল, যতদিন প্রাণ আছে আমি কাউকে বলবো না। তখন আমাকে ওর মাসির ছেলেটা বলল যে যখন ও এখানে থাকতো তখন পালিয়ে গিয়ে একবার ওই ছেলেটার সাথে বিয়ে করেছিল। তো এখনও পর্যন্ত বিয়ে যেই দিন হয় সেই দিনও ছেলেটার সাথে কথা বলেছে। আমি তো এখানে ছিলাম, ছোট মাসি বিয়েতে গেছিলো, ছেলেটাকে আমি আটকে রেখেছিলাম, ছেলেটা হয়তো বিয়ে হতে দিত না। আর ওদের মধ্যে এরমই একটা চুক্তি হয় যে তোমার সাথে তো ও থাকবে, সব কিছুই স্বামী স্ত্রীর মতনই, কিন্তু এর সাথেও ওর সম্পর্ক থাকবে। আদিত্য এই কথাটা শুনে বিশ্বাসই করতে পারিনি। আদিত্য তখন মাসির ছেলেকে বলে যে হ্যাঁ কি বলছিস ভাই তুই, দেখ ভাই এসব কথা বলিস না, তুই ফাজলামি করছিস না, আমার বউ এরম হতেই পারে না। তখন মাসির ছেলে বলল, আদিত্যদা আমি তোমাকে কেন মিথ্যা কথা বলবো, আমি তোমাকে যেটা বলছি না সত্যি কথা বলছি, তুমি বিশ্বাস করো। আমার মানে দিদির ক্যারেক্টার এরকমই, আর এখানে অনেক দিনই ও ছিল, অনেক কিছু হয়েছে, আমাদের পাড়ার লোক জানে। যাই হোক, আমি যে তোমাকে বলেছি এটা তুমি কিন্তু খবরদার বলো না, বললে পারে হয়তো ও এখানে তো আর আসবেই না, হয়তো তোমার সাথেও আর সংসার করবে না, হয়তো তোমাকে ছেড়ে ও বেরিয়ে যাবে। আর এই বাড়িটায় ছেলেটা একাই থাকে, তার মা বাবা মারা গেছে। আমাদের আদিত্য ভাই বলে, দিদি ভাই শুধু ভাবো, এরকম 7.5 মাস হয়েছে নতুন বউ নিয়ে তার মাসির বাড়ি গেছি, সেখানে গিয়ে দেখছি আমার বউ অলরেডি গোপনে আগেই বিয়ে করে বসে আছে, তার সাথে বিয়ের পরেও একসাথে শুয়ে আছে। এটা আমি স্বামী হয়ে দেখছি। আমাদের ভাই বলে, দিদি ভাই আমি সেদিনকে নিজে নিজে মনে ভাবলাম, না মাসির বাড়ি আর থাকবো না, মাসি মেসো ভাই যতই ভালো হোক আমার বউ তো ভালো না। আমি ওকে কিচ্ছু বলিনি। পাশে যখন রাতে শুয়ে রয়েছে, আমার বুকের উপর হাতটা রাখে, আমার শরীরে রক্ত যেন ফুটছে, আমার মানে ওকে মনে হচ্ছে গলা টিপে আমি মেরে ফেলি। তারপর নিজেকে কন্ট্রোল করে ভাবলাম যে না, সবটা ওকে ক্লিয়ার করতে হবে, কিন্তু এখানে না। পরের দিন সকালবেলায় আমি ওকে বললাম, আমার কাজের সাইড থেকে ফোন এসেছিলো, আমাদের আজকেই দুপুরে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। ও খুব কান্নাকাটি শুরু করলো, বলল অনেক দিন পর ছোটো মাসির কাছে এসছি, এখানে তো আমি আগে থেকে থাকতাম, তুমি চলে যাও। আর এই কথা যখন ও বলে তখন আমি পুরো শিওর যে না, যেটা ওর মাসির ছেলে বলেছে 100-এ 100% শিওর। আমি তখন বললাম যে না, আমি যাব না, যখন তোমাকে নিয়ে এসছি আমার বাড়ি থেকে বলবে বৌমা কোথায়, তুমি আমার সাথে যাবে, যতই তুমি কান্নাকাটি করো তোমাকে আমার সাথে যেতেই হবে। এক প্রকার কান্নাকাটি ঝগড়া, সেই কি ঝগড়া করেও আমি ওকে বাড়ি কিন্তু ভুলিয়ে নিয়ে যাই। যত মনে রাগ ক্ষোভ যা ছিল, বুকের ভিতর আগুন জ্বলছে, স্বাভাবিক হবেই। আমি ওকে বাড়ি নিয়ে গেলাম। আমাকে বললো কি হলো, বাড়িতে আসলে দুদিন ধরে, দুদিন হয়ে গেছে, তুমি কাজের সাইডে গেলে না তো, তুমি মিথ্যা কথা বলে আমাকে নিয়ে চলে এলে। আমি তখন ওকে বললাম ছাদে চলো। ছাদে নিয়ে গিয়ে ওকে আমি সব কথা বললাম যে আমি সব কিছু দেখেছি, কি ব্যাপার। ও আমাকে বলল দেখো তুমি যেটা শুনেছ সেটা সত্যি, মানে এই যে আমার ওয়াইফ, একে আমি মাসির ছোট মাসির যাওয়ার আগের দিন পর্যন্ত অন্য একটা আমার বউকে চিনতাম। জানাজানি হওয়ার পর মাসির বাড়ি থেকে আসার পর আমি একটা আমার অন্য বউকে দেখছি। তখন আমার বউ আমাকে বলল, দেখো তুমি যদি আমাকে বেশি প্রেসার ক্রিয়েট করো আমি কিন্তু ঘর ছেড়ে ওর কাছে চলে যাব, আর তুমি কিচ্ছু করতে পারবে না। আর যদি আমাকে নিয়ে তোমার সংসার করতে হয় তাহলে পারে তুমি চুপ করে থাকো, আমার সাথে কাউকে কিছু বলবে না। আর যদি তুমি আমাকে আটকে রাখো, আর যদি তুমি লোককে বলে বেড়াও, পরিবারের মধ্যে যদি জানাজানি হয় আমি কিন্তু সুসাইড করব। আমাদের আদিত্য বলে, দিদিভাই আমি না শুকাতে শুরু করলাম, জানি না কেন ও ফোনে ফোনে নয় ছেলেটার সাথে গল্প করতো। আমার মনের মধ্যে একটা রোগের সৃষ্টি হলো। আমি না কাজে যেতে পারতাম, কাজের সাইডে না আমি খেতে পারতাম, না আমি ঘুমাতে পারতাম, না ওকে ছেড়ে আমি থাকতে পারতাম যে ও কি করছে। দিদিভাই একদিন আমার বউ হঠাৎ বাড়িতে নেই। দিদিভাই আমি পাগলের মতো ওকে খুঁজছি খুঁজছি, নেই। হঠাৎ আমি যখন ওর ছোট মাসির বাড়িতে ফোন করলাম, ছোট মাসি বলল যে না তো এখানে তো আসেনি। আচ্ছা দাঁড়া আমি দেখি ওই ছেলেটা আছে কি না, কারণ বিষয়টা জানাজানি হয়ে গেছিলো। মাসি এসে বলল ছেলেটার বাড়ি ভিতর থেকে লক করা, মনে হয় ভিতরে আছে, অনেক করে ডেকেছি কিন্তু আসেনি। কিন্তু আমার বউ সকাল থেকে সন্ধে হয়ে গেছে, নেই, কোথায় গেল পাচ্ছি না। আমি রাগের বশত কোনো জায়গায় যাইনি, আমার মনে একটা রাগ ক্ষোভ, আমি চুপচাপ বাড়িতে থেকে গেলাম। আমাকে আমার মা বাবা বলল বৌমা কোথায়? আমি বললাম গেছে, ওর বাবার বাড়িতে গেছে, ঝগড়া হয়েছে আমার সাথে। আমি মাকে বাবাকে কিচ্ছুটা বলিনি। আমাদের আদিত্য ভাই বলে, দিদি ভাই পরের দিন সকালবেলা আমাকে মাসি ফোন করে বলল, আদিত্য বউকে পেয়েছো, আমাদের মনাকে পেয়েছো? ডাকনাম মনা মনা করেই বলতো সবাই। আমি তখন বললাম যে না আমি পাইনি, কোথায় গেছে আমি জানি না। বললো ছেলেটার তো ঘর ওরকমই দেখলাম, আমরা বারবার ওখান থেকে ঘোরাঘুরি করছি, ছেলেটাকে দেখতে পারলে হতো, বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না। তখন মাসির ছেলে পাশ থেকে বলল, আচ্ছা আদিত্যদা তোমার বউ মানে বোন এসে ওর ঘরের ভেতরে নেই তো? এই কথা বলতে আমার পায়ের তলা দিয়ে মাটি সরে গেল। ভাবতে পারছো, 7.5 মাসের নতুন বউ, সে অন্য পুরুষের সাথে রয়েছে, আর আমি এখানে অস্থির হচ্ছি। আমি ছুটে গেলাম মাসির বাড়ি। মাসির বাড়ি যাবার পর ওদের বাড়িতে যে যাব, ছেলেটার মুখ তো আমি দেখিনি, আমার না মুখ দেখতেও ইচ্ছা করছে না, কারণ ওরা শুয়েছিল, শুয়ে থাকা অবস্থায় দেখেছি পাশাপাশি, আমি মুখ দেখিনি। আমি ভাবছি ছেলেটা কি আমার থেকে অনেক সুন্দর? আমি কি বিয়ের পর কোনো ঘাটতি কমতি রেখেছিলাম যে আমার বউ আমাকে ভুলে এখন ওর প্রেমে হাবুডুবু খাচ্ছে? না আমার টাকার কোনো কমতি আছে, না আমার রূপের, না আমার যৌবনের। আমি তো সবটাই ওকে ঠিকমতো পারছি দিতে, তাহলে পারে।
তাহলে পারে ও ওই ছেলেটার প্রেমে কেন হাবুডুবু খাচ্ছে? যাই হোক, তারপর যখন ওই ছেলেটার বাড়ি যাই, বিশ্বাস করবে না, গিয়ে যা দেখলাম। দর্শক বন্ধুরা, এই ঘটনাটা আগে আমি বলার আগে একটা কথা বলি শোনো। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আদিত্য ভাইয়ের সাথে যেটা হচ্ছিল এটা কিছু স্বাভাবিক না, কিন্তু একটা ছেলের উপর কতটা মানসিক চাপ বুঝতে পারছো পড়ছিল। আমাদের আদিত্য ভাই বলে, দিদি ভাই আমি গিয়ে দেখলাম যেইটা, সেটা হচ্ছে দুজনেই খাটের উপর বিষ খেয়ে পড়ে আছে, মারা গেছে দুজনেই। হইচই, চারপাশে হইচই শুরু হয়ে গেল। আমার বাড়ি থেকে লোক ছুটে গেল, ওদের বাড়ি থেকে পাড়ার লোক সবাই, কি যে একটা অবস্থা, এটা কাউকে বলে বোঝাতে হবে না, যারা ক্যামেরার উপর থেকে শুনছো তারা বুঝতে পারছো। বলো তো দর্শক বন্ধুরা, তোমরা প্রবলেমে আছো, বলো এই যে ভাইয়ের প্রবলেমটা, ভাই যে ফেস করেছে, এই প্রবলেমটা থেকে কিছু কি কম, কিছু কি বেশি? কত মানুষ কত কষ্টে থাকে বলো তো। আজকে তার বউটি সেই ছেলেটির কাছে এসে দুজনে বিষ খেয়ে একসঙ্গে আত্মহত্যা করে। আমাদের আদিত্য ভাই বলে, দিদি ভাই মরে গেলি তো গেলি, চুকে গেলি, ভালো হয়েছে, তুই মরে না গেলে তোকে আমিই মেরে ফেলতাম, ভালো হয়েছে, আমি তো তিলে তিলে নিজেই মরছিলাম। কিন্তু দিদি ভাই আমি জানি না, মৃত্যুর পর ও আমাকে বারবার ভয় দেখায়, আমার কাছে ও আসে। দিদি ভাই রাতের বেলা আমার বুকের উপর উঠে বসে থাকে, আমি নিঃশ্বাস নিতে পারি না। দিদি ভাই আমাকে ধাক্কা দিয়ে সিঁড়ি দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। দিদি ভাই বাথরুমের গেট, আমি বাথরুম ওয়াশরুমে দোতলায় স্নান করছি, আমার গেটকে বন্ধ করে দেয়। আমি চিৎকার চিৎকার করে নিচ থেকে, আমার মা পায়ে ব্যথা, কোনো রকমে উঠে উপরে গিয়ে বাথরুমের দরজা খোলে, বাইরে দিয়ে রুমে কেউ নেই, কে বন্ধ করবে? দিদিভাই আমি বাড়িতে একা থাকতে পারি না। দিদিভাই এত বড় আমি ছেলে হয়ে আজ আমি আমার মা বাবার সাথে শুই এক ঘরে, আমার বউর ভয়তে দিদিভাই। তারপরেও রাতের বেলা যখন আমার বাথরুমে যেতে হয়, আমি যখন উঠি তখন তো আমি আমার মাকে বাবাকে, অসুস্থ বয়স্ক মানুষ ডেকে বলবো না, আমি বাচ্চা না যে আমি বাথরুমে যাব চলো, আমি বলতে পারি না। আমি উঠে যখন একা বাথরুমে যাই দিদিভাই, তখনও বাথরুমের দরজাটা বন্ধ করে দেয়। সর্বসময়ও আমার আশেপাশে রয়েছে দিদিভাই। দিদিভাই একা যখন আমি থাকি, একা কোনো সময় একা হয়ে গেলে, বাবা নেই, মা স্নান করতে গেছেন, আমি ঘরে একা, কেউ নেই, দিদিভাই বিশ্বাস করবে না, আমি ওকে দেখতে পারি, আমার চারপাশ দিয়ে সারা শরীরে শিহরণ হয়, একটা হাওয়া ঘোরে। দিদিভাই ও এত জ্বালাচ্ছে দিদিভাই আমাকে, আমি নিজেকে মানে শেষ করতে বাধ্য হব, ও আমাকে এত জ্বালাচ্ছে। দিদিভাই তুমি কিছু করে দাও।
আমাকে ভাই আদিত্য পুরো ঘটনা, আরও অনেক ঘটনা, আমি তো তোমাদেরকে ঘটনা সবটা বললে 7.5 মাসের বিবাহিত জীবনের অনেক বড় হবে। তারপর মৃত্যুর পর যে কি প্রসিডিওর চলে, কি হয়েছে সেগুলো বললে অনেক বড় ঘটনা হবে। আমি যেগুলো তোমাদের সামনে তুলে তুলছি, আমাদের মানে কি বলবো, ভাই বলে দিদি ভাই তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, যেরকম একটা সহবাস হয় স্বামী স্ত্রীর মধ্যে, রাতের বেলা আমি ঘুমাতে পারি না দিদিভাই, ও না মানে শরীরের মধ্যে এরকম করে, আমি কি করব দিদিভাই, আমি কি করব, আমি কিছু করতেই পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দিদিভাই। আমার মনে হয় যেন আমি নিজেকে গলায় দড়ি দিয়ে শেষ করে দিই। কিন্তু বাবা মায়ের একটা ছেলে, বাবা মায়ের বয়স হয়েছে, আমাদের অনেক জমি জায়গা অনেক পড়ে রয়েছে, যদি আমি মারা যাই, বাবা মা মারা গেলে সব কোথায় কি হয়ে যাবে আমি জানি না। আর আমাদের যারা বংশধর আছে তারা সব বাইরে বাইরে থাকে, তাদের অঘাত আছে। আর দিদিভাই আমি কোনো কমতি আমার বউকে রাখিনি, কিন্তু আমার বউ আমার সাথে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু তুই তো মরে গেলি নিজের ইচ্ছায়, তুই নিজের ইচ্ছায় মরলি, মরে যাওয়ার পর তুই আমাকে কেন জ্বালাচ্ছিস? দিদিভাই দিনের পর দিন রাতের বেলা এরকমও শরীরের মধ্যে করে, আমি সকালবেলা উঠে হাঁটতে পারি না, প্রত্যেক দিন আমার সাথে ও যা করে আমি হাঁটতে পারি না। আমি কাউকে বলতে পারছিলাম না। আমাকে বলার পর আমি নিজে আদিত্য ভাইয়ের মায়ের সাথে কথা বলি। মা বলে আমি তো ছেলের লক্ষণগুলো লক্ষ্য করছিলাম, কিন্তু এত ডিপলি, এত ডিপলি, এত ডিপলি বিশ্বাস করবে না যে ঘটনা ঘটেছে আমি জানি না। দর্শক বন্ধুরা জানো, আমি কিচ্ছু পারি না, কিচ্ছু করি না, সব আমার বড় মা করে। আমার ওই যে মা ওখানে বসে রয়েছে, জয় মা, মা গো, আমি জানি না, বিশ্বাস করো আমি ভাইকে যা দিয়েছি, ভাই বলে দিদি আমি ঘরে ওর উপস্থিতি বুঝি দিদি, কিন্তু আমাকে শরীরে স্পর্শ করতে পারে না। রাতের বেলা আমার প্রত্যেক দিনের মতো আমাকে নোংরা করে দেয় না, আমি সুস্থ আছি দিদিভাই, কিন্তু ও ঘরে আছে দিদিভাই, ও ঘর থেকে যায়নি। আমি বললাম তোমাকে আমি রক্ষা দিয়েছিলাম, তোমার শরীরটা বন্ধন করে, তোমার মাকে বাবাকে বন্ধন করে, এবার তোকে আমি তাড়াবো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্ট আমাদের চাই। তোমরা এরকম করে পাশে থেকো, মনে জোর দিও। তোমরা যেরকমভাবে আমাকে কমেন্ট করো, আমি আশা করছি ভাইটিকে ফিরিয়ে রাখবো, ফিরিয়ে আনবো, বাঁচিয়ে রাখবো মৃত্যুর পর থেকে। ভাই এখন নিজে কাজের সাইডে যায়। আদিত্য বলে দিদি ভাই আমি কাজের সাইডে যাই, আমার ওকে ভয় লাগে না, যবে থেকে তোমার জিনিস আমি ধারণ করেছি না, আমার ভয় লাগে না। এটাই হচ্ছে আমার মায়ের কাজ, আমার বড় মায়ের কাজ। আমার ওই আর এক বোন শুধু ভাবতো ওর যেন ক্যান্সার হয়েছে, ওর মাথায় কে যেন ঢুকিয়ে দিয়েছে। ও রাত দিন বলে, দিদি চোখের নিচে কোনো ডার্ক সার্কেল পড়ে গেছিলো, আমি ঘুমাতে পারতাম না। আমি ওকেও সুস্থ করে দিয়েছি। ওর আরও একটা প্রবলেম আছে, সেটাও আমি কাজ করছি, রাতে সুস্থ করে দেবো। তোমরা যারা আমাকে বিশ্বাস করে, আমাকে না আমার বড় মাকে বিশ্বাস করে তোমরা যারা আমার কাছে কাজ করাও, তোমরা প্রত্যেককে বলো, প্রত্যেকে, দিদিভাই তুমি কে, তুমি কে দিদিভাই? আমি কেউ না, আমি কেউ না, তোমাদের মতো মানুষ। কিন্তু আমি জানি না, আমি কিছু মানুষের, কিছু দিদিভাইয়ের, কিছু আমার মায়ের সমান কাকিমা, জেঠিমা, বোন, তাদের কান্না, চোখের জল মোছাতে পেরেছি। তারা বলেছে তোমার সাথে কথা বলার পর আমি আর কাঁদবো না, আমার চোখে আর জল আসবে না, সব চোখের জল তুমি শুকিয়ে দিয়েছো। তারা হাসে। এইটাই আমার কাছে অনেক বড় পাওনা, এর থেকে বেশি আমি আর কিচ্ছু চাই না। তোমরা ভালো থেকো সব সময়, এইটাই আমার ভগবানের কাছে, আমার মায়ের কাছে, 33 কোটি দেব দেবীর কাছে তোমাদের জন্য আমার প্রার্থনা, তোমরা ভালো থেকো। আজকে ঘটনাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যেতে যেতে আমি তোমাদের কমেন্টে, কারা কালকে তোমরা কমেন্ট করেছো একবার বলে দিয়ে আজকের মতো বিদায় নেব। আসবো আবারও আগামীকাল ঠিক রাত 10:30টায়। আর হ্যাঁ, প্রিন্স আজকে ঘটনা দিতে পারিনি, এবার তোমাদের বলি, আমাকে যে তোমরা দেখছো আমার কিন্তু শরীর একদম ভালো না। তোমরা হয়তো আমাকে দেখলে বুঝবে না, ডাক্তার দেখেও আমাকে বোঝে না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে পেশেন্টকে, ডাক্তারও বোঝে না। আমি মানুষটাই এরকম ছোটোবেলা দিয়ে। আর একটা জিনিসে তোমরা বুঝতে পারবে, সেটা হচ্ছে আমার কালকে সন্ধ্যাবেলা খুব শ্বাস প্রবলেম হয়, আজকে দুপুরে একটু বাড়াবাড়ি হয়, আর ডাক্তারের কাছেও যাই। আবারও মনে হচ্ছে রাতের বেলা যেতে হবে কিনা জানি না। এখন প্রায় 9টা বেজে গেছে, আমি রেকর্ডিং করছি। আর এই শ্বাস প্রবলেম বা শরীরের উপর যে একটা এফেক্ট পড়ে সেটা হচ্ছে কাজের জন্য। আমি প্রত্যেকদিন রাতে তোমাদের সুস্থতার জন্য ঠাকুরের আসনে বসে যে কাজগুলো করি, আমি জানি আমার শরীরে প্রচুর প্রেশার হয়, প্রচুর শরীর খারাপ হয়, প্রচুর ভিতর থেকে আমি বলে বোঝাতে পারবো না, মনে হয় যেন আমাকে কেউ এক বালতি জল মাথায় ঢেলে দিয়ে গেছে। আমি এতটাই ঘেমে যাই চুল থেকে শুরু করে সারা অঙ্গ, কারণ মায়ের কাজ করতে শরীরে খুব কষ্ট হয়। যাই হোক, আর বিস্তারিত কিছু বললাম না, নামগুলো বলি চলো। আজকে ওই জন্য আমি খুব জোরে চিৎকার করে কথা বলতে পারছি না, কারণ আমার একটু শ্বাস প্রবলেম হচ্ছে, খুব ভালোই প্রবলেমটা হচ্ছে। জানি না আমি ঘটনাটা আজকে রেকর্ড করছি, আদৌ আমি আজকে দেবো কি কালকে দেবো, হয়তো আমি এডিটিংও করতে পারবো না। আর আমার কাজ আমি প্রিন্সকে দিয়ে করাই না, কারণ ও করতে চায় না ঠিকঠাক মতো, ঠিক আছে, সময়ও পায় না, ও তো অন্য অন্য কাজও করে। তো চলো, প্রথম আমাদের কমেন্ট করে হোয়াইট কিং বনু, তারপর আবারও হোয়াইট কিং বনু করে, তারপরে শঙ্কর ভরদ কমেন্ট করেছো, তারপর নেহা মাইতি, মোনালিসা সিংহ, আচ্ছা প্রিয়াঙ্কা মজুমদার কমেন্ট করেছো, তুমি খুব ভালো দিদি। হ্যাঁ তুমিও তো খুব ভালো বনু। আচ্ছা তারপরে বৃষ্টি কমেন্ট করেছো, তারপরে শুভঙ্কর ঘোড়ই, টুকু সাবারবাল, পায়েল রয়, অভিরূপ সর্দার, সুদীপ্ত ব্যানার্জি, শঙ্কর ভর্দ আবারও কমেন্ট করেছো, খুব ভালো লাগে। আচ্ছা সুদীপ্ত ব্যানার্জি, নেহা মাইতি, হোয়াইট কিং বনু বলেছে দিদি তুমি প্রতিদিন চশমা পরে বসবে। ঠিক আছে, আমি তো আগে কমেন্টটা পড়িনি, আগামীকাল থেকে অবশ্যই বসবো। আচ্ছা কেকা চক্রবর্তী, অভিরূপ সর্দার, একটা কথা বলি দিদিভাই, সেই সময় মোবাইল ফোন ছিল না। হ্যাঁ আমি তো বললাম ছিল না। আচ্ছা তারপর হচ্ছে সুমন ভট্টাচার্য, আচ্ছা সুমনা ভট্টাচার্য, টিনা আচারিয়া বলেছে দিদিভাই আজকে প্রিন্সকে সাথে প্রিন্স জন্য তোমাকে অনেক অনেক thank you, প্রিন্সকে সাথে করে নিয়ে আসার জন্য। হ্যাঁ টিনা আচারিয়া, টিনা কালকে আমার সাথে দেখা করতে এসেছিলো, তাই বলছে প্রিন্সকে সাথে করে আনার জন্য অনেক অনেক thank you. আমি একা কোনো জায়গায় যাই না, কারণ বাড়ি থেকে একা আমাকে কোনো জায়গায় ছাড়ে না। আমি শুটিংয়ে গেলেও প্রিন্সকে নিয়ে যাই, ও হচ্ছে আমার কি বলবো সারথি। আচ্ছা সুপর্ণা দি কমেন্ট করেছো, নুয়ান ভাই কমেন্ট করেছো, আচ্ছা প্যান্থার গেমিং ওয়াইটি দাদা ভাই, পায়েল মণ্ডল বোন, পিঙ্কি খাতুন বোন, হলুদ পরি, আচ্ছা বোন পিঙ্কি খাতুন বোন, পরপর দুটো কমেন্ট করেছো। সোমা দাস পরিবার থেকে টুকাই বেড়া দিদিভাই কেমন আছো দিদিভাই বলো। আচ্ছা টুকাই বেড়া দিদিভাই কমেন্ট করেছো। আচ্ছা দিদিভাই জলি হাজরা, তারপরে দীপ কমেন্ট করেছো। আচ্ছা টিনা ঘোষ কমেন্ট করেছো, জয়ন্ত চ্যাটার্জি, তাপসী বোন কমেন্ট করেছো, গৌরী দে, সুজাতা দাস, তারপরে রমা কর্মকার দিদিভাই, শ্রেয়াস ভাই কমেন্ট করেছো। আচ্ছা তারপরে আমাদের মৌ রয়, টুম্পা মণ্ডল, রিয়া দেবনাথ, রূপা দে, সন্তুর দুনিয়া, প্রদীপ দাস, বাবা জামার কালার ম্যাচিং করে দিয়েছো। আচ্ছা তারপর সুখদেব পাঞ্চাল, পিয়ালি ভারদ্বাজ, স্বপ্না বিশ্বাস, তোমাকে খুব কিউট লাগছে। কালকে শরীরটাও ভালো ছিল, আজকে শরীরটা একদমই ভালো নেই। তারপরে কিষাণু মান্না কমেন্ট করেছো, খুব ভয়ের ঘটনা ছিল, অনেকগুলো রেড হার্ট দিয়েছো, তোমাকে অনেক ভালোবাসা। তারপরে অমর্তিকা সরকার কমেন্ট করেছো, তারপরে কমেন্ট করেছো অমৃতা সরকার, তারপর জল্পনা মজুমদার, তারপরে নীলিমা সিং, তারপরে তনুশ্রী কমেন্ট করেছো, খুব ভালো লাগে আমার। আচ্ছা, রাজীব জসওয়াল, তারপরে অরূপ ভট্টাচার্য কমেন্ট করেছো, তারপরে রত্না সরকার বলেছো লাভ you দিদি, লাভ you two বনু। তারপরে মৌমিতা দাস, তারপরে বনানী কর্মকার দিদি ভাই, তারপরে আমাদের মিন্টু গায়েন কমেন্ট করেছো, তারপরে স্বপন রাউত, আর তারপর মিস ম্যাচ বর্ষা বলেছো দিদি আমি তোমাকে কবে থেকে মেসেজ করি বাট তুমি রিপ্লাই না করো, দাও না, আমি কোথায় যোগাযোগ করব একটু বলো, তুমি তো মানুষের প্রবলেমে হেল্প করো, আমি একটু তোমার সাথে যোগাযোগ করতে চাই, কেউ কি করে করব একটু বলো। শোনো, আমি প্রত্যেককে বলছি আমার কমেন্ট বক্সে আমি নাম্বারটা পিন করে দেবো। আর একটা কথা বলছি, অযথা সময় কেউ নষ্ট না করে তোমরা ভয়েস করবে হোয়াটসঅ্যাপে গিয়ে, কল করলে কিন্তু আসবে না, আমার এত সময় হয় না যে আমি ফোনে সবার সাথে কথা বলবো, সবাই বলে ফোনে কথা বলবো। যদি তোমরা আমাকে ভয়েস করে বলো আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করব, তোমরা ভয়েস করবে। তারপর আব্দুল হক ভাই, আজকের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল রাত 10:30টায়। আর হ্যাঁ, কালকে ভূত সত্য চ্যানেলেও ঘটনা আসবে, সবাই খুব ভালো থেকো, love you all, good night, tata.